ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে কথা বলবো সাইকোথেরাপি নিয়ে। সাইকোথেরাপির গুরুত্বটা আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যদি বাংলাদেশে থাকেন, বাংলাদেশের বাইরে যেখানেই থাকেন না কেন, আপনার আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। দেখা যায় কি যে আপনি যখন মনের রোগ বা মানসিক সমস্যা যাই থাকুক না কেন, হয়তো বা বিষণ্ণতা থেকে শুরু করে অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা, ওসিডি, অথবা আপনার ভিতরে প্যানিক অ্যাটাক অথবা ফোবিয়া বা অন্যান্য যে রোগগুলো, সিজোফ্রেনিয়া অথবা বাইপোলার মুড ডিসঅর্ডার, মনে রাখবেন এই রোগগুলো যেটাই থাকুক না কেন, বা মনের রোগের অনেকগুলো ধরন আছে, দুশোর উপরে ধরন আছে, যেই ধরনগুলো থাকুক না কেন অবশ্যই আপনাকে ওষুধের চিকিৎসা লাগতে পারে, কিন্তু আপনাকে বলা হয় থাকে কাউন্সিলিং বা এই যে সাইকোথেরাপি, এটা আপনার দরকার হবে। কেন দরকার হবে, গুরুত্বটা কি, সেটা তো আপনাদের অবশ্যই জানতে হবে, তাই না? সো যে বিষয়টি আমি নিয়ে কথা বলছি, আমি একজন কাউন্সিলিং সাইকোলজিস্ট এবং সাইকোথেরাপিস্ট আসাদুজ্জামান রাজু। বিষয়টি হচ্ছে, মনে করেন আপনার যখন মনের সমস্যাটা হয়, এটা কিন্তু আপনার হয়তো বা পারিপার্শ্বিকতার কারণে, আপনি যেই সমাজে বসবাস করেন, যে পরিবারে বসবাস করেন, সেখানে আপনি বড় হচ্ছেন এবং সেখানে হয়তোবা বিভিন্ন রকমের স্ট্রেস বা অ্যাংজাইটির ভিতর দিয়ে আপনাকে যেতে হচ্ছে। যখন এই সমস্যাগুলো আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, একটা সময় এটা একটা ডিসঅর্ডারে রূপান্তরিত হয়। হয়তোবা আপনার যে বিষণ্ণতা বা আপনার যে উদ্বিগ্নতা, সেটা একদিনে তৈরি হয়নি। প্রথমে কিছু বিষয় আপনার অনুভব হতো, হয়তোবা আপনার মনটা খারাপ থাকতো, অনেক কষ্টে থাকতেন, অথবা আপনার ভিতরে একটা স্যাডনেস যেটাকে বলা হয়, এটা কারণ হতো এই কারণে, কারণ আপনার মাথায় কিছু চিন্তা সবসময় ঘুরতো, যে চিন্তাগুলো আপনার মন মতো হতো না, বা আপনি ওইটা চিন্তা করলে আপনার ভিতরে একাকিত্ব বোধটা হতো, অথবা আপনার ভিতরে খুব বেশি মানসিক চাপ বোধ হতো। এই যে বিষয়গুলো যদি প্রাথমিক পর্যায়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সাইকোথেরাপিটা এনাফ, আপনাকে হয়তো ওষুধে যেতে হবে না। তবে তিনটা বিষয় আপনাকে এখানে খেয়াল রাখতে হবে। এক নম্বরে আপনার যদি ফিজিওলজিক্যাল কোনো রকমের সমস্যা না থাকে, দুই নম্বরে মনের রোগ, এই যে একটু আগে বললাম, এই রোগের সিভিয়ার কন্ডিশন না থাকে, অর্থাৎ ডিপ্রেশন আছে অতিরিক্ত পরিমাণে, অ্যাংজাইটি আছে অতিরিক্ত পরিমাণে, অথবা প্যানিক অ্যাটাক অনেক বেশি হয়, অথবা আপনার সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার হয়েছে, সেক্ষেত্রে আপনার যেটা হবে, আপনাকে অবশ্যই সাইকিয়াট্রিক মেডিসিন নিতে হবে। আদারওয়াইজ আপনাকে কিন্তু অবশ্যই সাইকোথেরাপিটা ইম্পর্টেন্ট হবে। অর্থাৎ এই সাইকোথেরাপি যদি আপনি নেন, তখন আপনার তিনটা জায়গাতে কাজ করবে। একটা হলো আপনার চিন্তা, অনুভূতি, আচরণ। এই চিন্তা, অনুভূতি, আচরণের মাধ্যমে আমাদের frontal lobe, occipital lobe, amygdala, prefrontal cortex, অথবা আমাদের ব্রেনের ভিতরে যে নিউরো ট্রান্সমিটারগুলো থাকে সেগুলো কিন্তু কাজ করে। সুতরাং আপনার এই তিনটা জায়গাতে কাজ করা করতে গেলে আপনাকে অবশ্যই সাইকোথেরাপিটা দরকার হবে। এখন এটা হলো যে আপনার ভিতরে যদি রোগ থাকে, সেই রোগের ক্ষেত্রে সাইকোথেরাপিটা গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে কি হয় যে দেখেন, আপনি যে পরিবেশে থাকেন না কেন, ওই পরিবেশে কিছু কিছু বিষয় আপনার ভালো লাগছে না, হয়তো বা আপনার হাজবেন্ড ওয়াইফের ভিতর বিভিন্ন রকমের দ্বন্দ্ব থেকে যাচ্ছে, বা অথবা আপনার পরিবারের আপনার সন্তানদের সাথে আপনাদের, তাহলে কি হয়, এই যে এই ক্ষেত্রে কিন্তু সাইকোথেরাপিটা খুব ভালো কাজ করবে। কিভাবে? সেক্ষেত্রে বলা হয় যে এই সাইকোথেরাপিটাই বলা হয় যে গ্রুপ সাইকোথেরাপি বলা হয় বা ফ্যামিলি সাইকোথেরাপি বলা হয়। সো এইভাবে কিন্তু এটাকে বলা হয়ে থাকে। আবার আপনার ইন্ডিভিজুয়াল যে সমস্যাগুলো সেগুলো তো আমি বললামই যে সেক্ষেত্রে আপনাকে ইন্ডিভিজুয়াল সাইকোথেরাপি নিতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওসিডি বা প্যানিক অ্যাটাক বা ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই যে রোগগুলো হয়তো বা ছয়জন বা আটজন করে একটা গ্রুপ করা হয়, করার পর হয়তোবা একটা একটা কনফিডেন্সিয়াল বা গোপন একটা জায়গাতে বসে এর জন্য আপনাদেরকে কি হয়, এই গ্রুপ সাইকোথেরাপিটা দেওয়া হয় থাকে। খুবই ইফেক্টিভ কিন্তু। বাংলাদেশে গ্রুপ সাইকোথেরাপিটা আপনারা যদি নিতে পারেন সেটা সবচেয়ে ভালো। কয়েকটা জায়গাতে গ্রুপ সাইকোথেরাপি দেওয়া হয় আমি যতটুকু জানি। আমাদের এই যে চ্যানেলের ঠিক নিচে দেখবেন final mental health care centre, এখানে আপনারা চাইলে গ্রুপ থেরাপি নিতে পারেন। এছাড়াও সরকারি যে যেমন এনআইএমএস আছে, হ্যাঁ আপনারা জানেন যে এনআইএমএস আপনাদের খুব পরিচিত, এটাকে বলা হয় ঢাকার ভিতরে যে মানসিক হসপিটাল সেটাকে বলা হয়ে থাকে, শ্যামলীতে অবস্থিত। তো সেখানে কিন্তু গ্রুপ সাইকোথেরাপি ভাবে দেওয়া হয়ে থাকে। এটা হয়তো বা বৃহস্পতিবার বা বুধবারে এরকম হয়। আপনারা অবশ্যই সেখানে গিয়ে আপনার যে রোগটা রয়েছে দেখবেন ওই ধরনের লক্ষণ অন্যদের ভিতরে আছে, তাদেরকে নিয়ে গ্রুপ সাইকোথেরাপিটা দেওয়া হয়ে থাকে। সো এই যে সাইকোথেরাপির গুরুত্বটা অনেক বেশি। দেখা যাবে যে আপনি হয়তোবা বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, এখন প্রবাসে থাকা অবস্থায় আপনার মনটা ভালো থাকছে না, কোনো রকমের একটা মানসিক রোগ আপনার ভিতরে বাধা বাসা বেঁধেছে, তাহলে আপনি আপনার প্রোডাক্টিভিটি কি আগের মতো করতে পারবেন? দেখা গিয়েছে যে আপনি ঠিক মতো আপনার ঘুমাতে পারছেন না, আপনার কাজগুলো ঠিক মতো করতে পারছেন না, বিভিন্ন রকম anxiety, depression, panic attack, O C D, নানা রকম রোগ শোকে আপনার আরও বেশি প্রোডাক্টিভিটি কমে গিয়েছে। আপনি হয়তোবা অফিসে না গেলে বা কাজে না গেলে সেখান থেকে আপনার আরও বেশি নেগেটিভ বিষয়গুলো আপনার ব্রেইনের ভিতরে ঢুকে যাচ্ছে। তাহলে কি হচ্ছে যে একটা সময় হবে এই যে সাইকোথেরাপি আপনি যদি না নিতে পারেন হয়তোবা আপনাকে দেশে চলে আসতে হবে। সো সাইকোথেরাপির বিষয়টা আমি বলবো অবশ্যই আপনার গুরুত্ব সহকারে নেবেন। অনেকে আছেন যে আপনার ওষুধ নেন, ওষুধ খাওয়ার মনে করেন যে আপনার মানসিক রোগটা একদম পুরোপুরি ঠিক হয়ে যাবে। আপনারা যদি আমাদের চ্যানেলের কমেন্টগুলো একটু লক্ষ্য করেন দেখবেন, এবং ভিডিওগুলো যদি লক্ষ্য করেন, সেখানে কিন্তু আমরা বারবার বলি যে আপনার শুধুমাত্র ওষুধের উপরে আপনার ডিপেন্ডেন্ট থাকবেন না। আপনারা এই যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বা কথা বলার মাধ্যমে চিকিৎসা, যেটাকে টক থেরাপি বলা হয়, এটাকে অবশ্যই নেবেন। ওষুধের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই হয় আপনি যতদিন ওষুধ খাবেন ততদিন ভালো থাকবেন, আপনি সাইকোথেরাপি বা কাউন্সেলিং নিচ্ছেন না, দেখবেন আবার সেই আগের মতো ফিরে ফিরে গিয়েছেন। সুতরাং সেটা করা যাবে না। আপনার রোগ যেটি হয়েছে সেটা আপনার চিন্তা, আপনার ভিতরে অনুভূতি এবং আপনি যে আচরণগুলো করেন অন্যরা দেখে, সেইগুলোর মাধ্যমে কিন্তু মূলত আপনার রোগটাকে মেজারমেন্ট করা হয় থাকে, আপনার রোগটার যে ধরনগুলো সেগুলোর ভিতরে থাকে। তো সেইগুলোকে যদি আপনি একদম রিমুভ করতে চান আপনার লাইফ থেকে, ওষুধের দরকার হলে সেটাই অবশ্যই একজন সাইকোথেরাপিস্ট, যিনি কিনা প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, তিনি আপনাদেরকে কিন্তু জানাবে। সুতরাং আপনাদের উদ্দেশ্যে আমি বলবো অবশ্যই গুরুত্ব সহকারে সাইকোথেরাপিটা নেবেন, এবং এবং এর মাধ্যমে আপনি যদি দরকার হয় যে ওষুধের চিকিৎসা, সেটা ওই সাইকোথেরাপিস্ট বলে দিবেন।
যদি দুটো দরকার হয় দুটোই নেবেন এবং আপনার পরিপূর্ণ মানসিক স্বাস্থ্যের যত্নের জন্য এই দুটির যে গুরুত্ব সেটা কখনোই মুখে বলে শেষ করা যাবে না। তারপরও আপনাদের কারোর যদি কোনো অভিজ্ঞতা থাকে সাইকোথেরাপি নিতে গিয়ে বা সাইকোথেরাপি নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের এই ছোট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।